গোপালগঞ্জের কাশিয়ানীতে এক বীর মুক্তিযোদ্ধা পরিবারের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীদের বিরুদ্ধে। ভুক্তভোগী পরিবারটি বলছে, চলাচলের রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় তিন বছর ধরে তারা অবরুদ্ধ অবস্থায় দিন কাটাচ্ছে। প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও কোনো প্রতিকার পাননি তারা। ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, মুক্তিযোদ্ধা ইয়াউদ হোসেন কাশিয়ানী সদরের উত্তরপাড়ায় তেরো শতাংশ জমি কিনে একচল্লিশ বছর ধরে সেখানে পরিবার নিয়ে বসবাস করে আসছেন। বছর তিনেক আগে হঠাৎ করে প্রতিবেশী শাহজাহান মিয়া ও নাগর ফকির তাদের চলাচলের রাস্তা বন্ধ করে দেন। এতে বাড়ি থেকে বের হতে পারছেন না পরিবারটির সদস্যরা। পাশে সরকারি জমিও প্রভাবশালীদের দখলে থাকায় সেটিও ব্যবহার করতে পারছেন না তারা। সরেজমিনে গিয়ে দেখা গেছে, প্রতিবেশীরা ঘরের জানালা খোলার জন্য সরু জায়গা রেখেছেন। সেখান দিয়ে কোনো মতে নিচু হয়ে যাতায়াত করছেন মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যরা। বীর মুক্তিযোদ্ধা এম এম ইয়াউদ হোসেন বলেন, একাত্তরের রণাঙ্গনে দেশ স্বাধীন করতে যুদ্ধ করেছিলাম। আজ নিজেই অবরুদ্ধ। প্রতিবেশীরা চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ায় বাড়ি থেকে বের হতে পারছি না। অপর প্রতিবেশীর ঘরের জানালা খোলার জন্য রাখা জায়গা দিয়ে নিচু হয়ে চলাচল করছি। যে কারণে আত্মীয় স্বজনরা আমার বাড়িতে বেড়াতে আসেন না। কেউ আত্মীয়তা করতে চান না। ছেলে বিয়ে দিতে পারছি না। নির্মাণ সামগ্রী আনতে না পারায় বাড়ি সংস্কার করতে পারছি না। অবরুদ্ধ হয়ে দুর্বিষহ জীবনযাপন করছি। মুক্তি পেতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। রাস্তা বন্ধের বিষয়ে নাগর ফকিরের ছেলে সাগর ফকিরের বলেন, আমরা উনার রাস্তা বন্ধ করিনি। মিথ্যা অভিযোগ করছেন তিনি। আর সরকারি জমি দখলের যে অভিযোগ করেছেন, ওই জমি ভিপি সম্পত্তি, যা আমার বাবার নামে দীর্ঘদিন ধরে বন্দোবস্ত রয়েছে। কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ফারজানা জান্নাত বলেন, অভিযোগের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তবে আমার জানা নেই। অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।